আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আপনারা আমার সামনে একটি মেশিন দেখতেছেন, এটা হচ্ছে টাকা গণনার মেশিন। তো ব্র্যান্ডের নাম এবং মডেল নাম্বার এখানে দেওয়া আছে। তো এই মেশিনটা ইদানিং টাকা গণনা করতে ভুল করতেছে, কোনো সময় ডাবল, কোনো সময় কম। মোট কথা হচ্ছে টাকা গণনা ঠিকমতো করতেছে না। তো এই মেশিনটার কি সমস্যা এবং আমি আপনাদের সামনে এই মেশিনটার সমস্যা সমাধান করব এবং আপনাদের কাছে যদি এরকম মেশিন আসে আপনারা কিভাবে ঠিক করবেন সেটা আজকের ভিডিওতে আমি খুব সুন্দরভাবে এবং সহজভাবে দেখায় দিব। তো আপনারা যদি এরকম মেশিন ঠিক করতে চান তাহলে অবশ্যই আপনারা সম্পূর্ণ ভিডিও মনোযোগ সহকারে দেখবেন। আর এই মেশিনের মধ্যে কি কি রয়েছে এবং কিভাবে টাকা গণনা করে সম্পূর্ণ ভিডিওতে আমি বিস্তারিত আপনাদেরকে দেখায় দিব। তো বন্ধুরা, আপনারা যারা আমার এই চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর ভিডিওতে অবশ্যই একটি লাইক দিয়ে রাখবেন। প্রথমে আমি মেশিনের ব্যাক সাইড খুলে ভিতরে কোনো প্রকার সমস্যা আছে কিনা সেটা দেখে নিব। তো দেখুন, এটার ভিতরে একটা মোটর রয়েছে, দুটা কম্প্রেসর রয়েছে, একটি ব্লোয়ার ফ্যান রয়েছে, একটি ট্রান্সফরমার রয়েছে এবং পাওয়ার সাপ্লাইয়ের একটি সার্কিট রয়েছে। তো এখানে সবগুলো কেবল আমি ভালো করে চেক দিলাম এবং মোটরের ক্যাপাসিটারটাও চেক দিলাম ভালো আছে কিনা, কারণ ক্যাপাসিটার দুর্বল হয়ে গেলে মোটর দুর্বল হয়ে যাবে, আর মোটর দুর্বল হয়ে যাবে, মোটর দুর্বল হয়ে গেলে কম্প্রেসরও কিন্তু আপনার ঠিকমতো কাজ করবে না। তো আমি ব্যাক সাইড ভালো করে চেক করে লাগিয়ে নিলাম। তারপরে আমার উপরের সাইডটা খুলতে হবে। তো উপরের সাইড খোলার জন্য এই পাশে দুটা স্ক্রু রয়েছে এবং এই পাশে দুটা স্ক্রু রয়েছে। এই চারটা স্ক্রু খুলেই আমার উপরের পার্টটা খুলতে হবে। তারপর উপরের পার্ট খোলার জন্য প্রথমে আমি আমার পাওয়ারটা অফ করে নিব, কারণ উপরের পার্টে কিন্তু আমার সকল ধরনের সার্কিট বোর্ড এবং সকল কানেকশন। তো আমি এখন খুলে নিচ্ছি। তো আপনারা অবশ্যই সম্পূর্ণ ভিডিও মনোযোগ সহকারে দেখবেন, কোথাও স্কিপ করবেন না। আপনাদের কাছে যদি এরকম মেশিন আসে তাহলে হাই হতাশ না করে আপনারা কিন্তু খুব সুন্দরভাবে এবং সহজেই ঠিক করতে পারবেন। আপনারা শুধু সম্পূর্ণ ভিডিও মনোযোগ সহকারে দেখতে থাকুন। তো দেখুন, আমি উপরের পাটটা টান দিয়ে খুলতেছি। উপরের পাটে সম্ভবত কোনো কেবল আটকানো আছে। তো দেখুন, এখানে মনে হচ্ছে কয়েকটা কেবলের কানেকশন রয়েছে। তো এই কানেকশনগুলো আপনাকে খুলতে হবে, কারণ এই কানেকশন না খুললে আপনার উপরের কাভারটা সম্পূর্ণ খোলা হবে না। তো দেখুন, এখানে দুইটা কেবলের কানেকশন রয়েছে। তো এই কানেকশনের কানেক্টরগুলো আমার খুঁজে খুলে ফেলতে হবে। তো এখানে একটা কানেক্টর লাগানো রয়েছে, এই কানেক্টরটা আমি প্রথমে খুলে নেব। কানেক্টর খুলে কাভারটা খুলে ভালো করে আপনাকে চেক করতে হবে। তারপরে এই পাশে আরও একটি কানেক্টর লাগানো রয়েছে, এটাও আমাকে খুলে নিতে হবে। তো দুইটা কানেক্টরই আমি খুলে নিয়েছি। তারপর আমি কাভারটা এক সাইডে রেখে দেব। তো আমি টেবিলের উপর রেখে দিচ্ছি। তারপরে আমি মেশিনে কোথাও কোনো সমস্যা আছে কিনা সেটা চেক করব। প্রথমে আমি সবগুলো কানেক্টর খুলে কেবলগুলো খুলে আমি চেক করব কোথাও কোনো সমস্যা আছে কিনা, লুজ কালেকশন আছে কিনা। কারণ মেশিনের যেই সমস্যাটা, এটা সম্ভবত যে কোনো জায়গায় সমস্যা হয়েছে, এটা প্রোগ্রামের কোনো সমস্যা হয় নাই, আমি চেক করে দেখছি। তাই আমি কানেক্টরগুলো ভালো করে কেবলগুলো চেক করতেছি। মেশিনটা যে পুরাতন সেটা দেখেই বোঝা যাচ্ছে।
তো তারপর আমি এই কানেক্টরটা খুলতেছি, এটা কিপ্যাডের কানেক্টর। তো এখানেও কোনো সমস্যা আমার চোখে পড়ে নাই। একে একে আমি সবগুলা কানেক্টর খুলে সবগুলা র্যাবন কেবল সবগুলো আমি ভালো করে চেক দিব। সবগুলো ভালো করে চেক দিতে হবে। আপনারাও সেমভাবে যদি কোনো প্রকার সমস্যা থাকে তাহলে চেক দিবেন। তো আমার চেক দেওয়া মোটামুটি শেষ। কেবলের কানেকশন এই পাশেও চেক দিলাম, কোনো প্রকার সমস্যা আমার চোখে পড়ে নাই, কোনো কেবলের ছিঁড়া ফাটা পড়ে নাই। তো মোটামুটি আমার কেবল চেক দেওয়া শেষ প্রায়। এই পাশের কানেক্টরের কেবলটাও আমি ভালো করে চেক করে নিলাম, কারণ ইঁদুর অনেক সময় ঢুকে ভিতরে কেবলগুলো কেটে ফেলে। তারপরে কোনো সমস্যা আমার চোখে পড়ে নাই। তো এখানে দেখা যাচ্ছে মোটরের যে বেলটা সেটা উপরে উঠে গেছে রোলারের। তো আমি আরও ভালো করে দেখতেছি যে বেলটা আসলে উপরে উঠছে কিনা। তো দেখুন, হ্যাঁ, এখানে দেখুন মোটরের পুলি থেকে বেলটা কিন্তু উপরে উঠে গেছে। তো দেখতেই পারতেছেন এখানে বেলটা কিন্তু মোটরের পুলির উপরে উঠে গেছে, তো দেখা যাচ্ছে। এবং এই পাশে দেখুন রোলারের উপরে উঠে গেছে, নিচে কিন্তু মোটরের বেল্টের জন্যে। তো আমার মনে হয় বেলটা উপরে উঠে যাওয়ার কারণে কিন্তু মেশিনের টাকা গণনা ঠিকমতো হচ্ছে না, ঠিকমতো কাউন্ট করতে পারতেছে না। কারণ মোটরের পুলি থেকে যখন বেলটা উঠে গেছে তখন স্পিড বেশি হয়ে গেছে অথবা কম হয়ে গেছে, যা তার যেই পর্যাপ্ত পরিমাণ স্পিডের দরকার ছিল সেটা থেকে নিয়ন্ত্রণ হারিয়ে ফেলছে। তো আমি এখন বেলটা লাগিয়ে নিচ্ছি পুলিতে, লাগিয়ে দেখব যে আসলে মেশিন টাকা ঠিকমতো গণনা করে কিনা। তো দেখুন আমি পুলিতে বেলটা লাগানোর চেষ্টা করতেছি, বেলটা খুবই সফট। আমি মোটরের পুলিতে লাগিয়ে নিয়েছি। তারপরে এই পাশে রোলারের উপরে উঠে গেছে, এটাও আমি রোলারের নিচে বেল্টের জায়গায় আমি বসায় দিলাম। তো দেখুন খুব সুন্দরভাবে কিন্তু আমি বেল্টটা বসায় দিলাম। তো আমার বেল্টটা লাগানো হয়ে গেছে। তো এছাড়া অন্য কোনো সমস্যা আমার চোখে পড়ে নাই, এটাই সমস্যা আমার চোখে পড়েছে। তো এখন আমি মেশিনে পাওয়ার দিয়ে দেখব যে টাকা গণনা ঠিকমতো করে কিনা। তো মেশিনে পাওয়ার চলে আসছে। এখন আমার কাছে কিছু টাকা রয়েছে, এই টাকাগুলো দিয়ে আমি চেক করব। আপনারা দেখতে থাকুন ভিডিওটা। তো দেখুন আমার পকেটে খুচরা কিছু টাকা রয়েছে। এখানে 10 টাকার 3টা নোট রয়েছে, 20 টাকার 2টা নোট রয়েছে এবং 100 টাকার 2টা নোট রয়েছে। টোটাল এখানে 60টা নোট রয়েছে। তো আমি দেখব মেশিন 60টা নোট ঠিকমতো গণনা করতে পারে কিনা। মেশিন কিন্তু নোট গণনা করে কয়টা নোট রয়েছে এবং জাল টাকা আছে কিনা সেটাও চেক করে, সেটাও আমি দেখাই দেবো আপনাদেরকে। তো এখানে কত টাকা রয়েছে সেটা বলতে পারবে না, কিন্তু কতটা নোট রয়েছে সেটা তারা গণনা করে বলে দিতে পারবে। তো আমি টাকাটা দিয়ে দিলাম। তারপর আমি যে স্টার্ট দিই তাহলে দেখা যাবে ঠিকমতো গণনা করে কিনা।
তো দেখুন আমার টাকাটা কিন্তু ঠিকমতো গণনা করে ফেলছে। এখানে 7টা নোট রয়েছে, এখানে দেখুন 7টা 7 বাড়ছে এবং নিচে 100, টোটাল 100টা নোট গণনা করতে পারবে। তো আমি আবার যদি দেই তাহলে আবার দেখব যে এখানে টাকাটা আমি উল্টায় দিলাম, এখন দেখি যে গণনা করে কিনা। তো টাকা দেওয়া হয়ে গেছে, আবার স্টার্ট বাটনে ক্লিক করতেছি। তো দেখুন এখানে কিন্তু আমার 7টা নোট ঠিক মতো কিন্তু গণনা করে ফেলছে মেশিন, তার মানে ঠিক হয়ে গেছে। তো আমি এখানে দেখুন এখানে টোটাল কিন্তু আমার 7টা নোট, 10 টাকার 3টা নোট, 20 টাকার 2টা নোট এবং 100 টাকার 2টা নোট, এখানে টোটাল 7টা নোট। মেশিন কিন্তু 7টা নোট গণনা করে ফেলছে অলরেডি। তো মনে হচ্ছে আমার মোটরের বেলটা পড়ে যাওয়ার কারণে কিন্তু মেশিনে টাকা গণনা ঠিকমতো করে নাই, তখন মোটরের কন্ট্রোলটা, স্পিডের যে কন্ট্রোলটা সেটা লিমিট ওভার হয়ে গেছিলো সম্ভবত, যার জন্য ম্যাক্সিমাম সময় কিন্তু ডাবল টাকা গণনা হতো। তো আবারও গণনা করার পরে কিন্তু টাকা আমার ঠিক মতোই গণনা করেছে। তো বন্ধুরা আশা করি আপনারা ভিডিওটা মনোযোগ সহকারে সম্পূর্ণ দেখেছেন। তো আপনাদের কাছে যদি এরকম কোনো মেশিন আসে তাহলে আপনারা এভাবে সেমভাবে দেখবেন কোথাও কোনো কেবল ড্যামেজ হয়ে গেছে কিনা, মোটরের বিল পড়ে গেছে কিনা। তো দেখার পরে যদি সমস্যা মনে হয় সেটা সলভ করবেন। তারপরে দেখুন এখানে যে কাভারের মধ্যে দুইটা কেবল রয়েছে, এই দুইটা কেবল কিন্তু আপনার টাকার মধ্যে কোনো জাল নোট আছে কিনা সেটা শনাক্ত করার জন্য এখানে সেন্সর রয়েছে। এই সেন্সরের মাধ্যমে কিন্তু জাল নোট শনাক্ত করে। তো দেখুন এখানে একটা সেন্সর রয়েছে, এটা ব্লু লাইট সেন্সর। এই সেন্সর দিয়ে কিন্তু আপনার জাল নোট গণনা করে। তো বন্ধুরা আশা করি ভিডিওটি দেখে আপনারা বুঝতে পেরেছেন যে টাকা গণনার মেশিনটা আমি কিভাবে সমস্যা বের করলাম এবং সমস্যা সমাধান করলাম। তো বন্ধুরা আপনাদের কাছে যদি এরকম মেশিন আসে আপনারা মেশিনটা খুলে ভালো করে কেবলগুলো চেক দিয়ে দেখবেন এবং মোটরের বেল পড়ে গেছে কিনা সেগুলো ভালো করে চেক দিয়ে দেখবেন। যদি সমস্যা মনে হয় সেটা সলভ করবেন, তাহলে মেশিন আশা করি ঠিক হয়ে যাবে। তো বন্ধুরা আজকের ভিডিওটা এ পর্যন্তই। তো পরবর্তী ভিডিওর জন্য আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ভিডিওটি কেমন হলো সেটা আপনারা কমেন্ট করে জানাবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।